রে কালা এ কি জ্বালা, সবাই কেমন সিঁড়িতে ঘুমাচ্ছে গরমের চোটে। ওমা, তুমি লাফিয়ে উঠলে কেন? আমার হাতটা ছেড়ো না, হাত ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না, মইরা গেলে আমায় খোঁজা পাইবেন না, ওরে কালা চাঁদ তোমার লাগে মনটা হুম। তারপর লাইনটা জানি না, ভুল হয়ে গেছে, কি করবো বল, শিখে আসতে হবে বল তোর সাথে গান করতে গেলে। এই যে শুয়ে আছেন আমাদের মেজো কালু, সবচেয়ে শান্তপ্রিয় ছেলে আমার, খুব লক্ষ্মী ছেলে। তা খাবে দাবে আর ঘুমাবে। মানে আগের জন্মে কি ছিলিস যে এত ঘুম ঘুমাস কেন তুই? হ্যাঁ এ বাবু, আজ হাঁটা দিদিমণিও হাঁটছে না, হাঁটা দিদিমণিও বসে আছে। এত গরম, ওমা ধাক্কা মেরে চলে গেলি তুই, সাহস কি তোর? এই যে হাঁটা এখনো আ- আজকে হাঁটা বন্ধ গেছে। এই প্রথম গরমের জন্য হাঁটা বন্ধ রেখেছে আমাদের কালো মেয়ে, মিস কালো মেয়ে।
Oh my god.
পাশে আছে বোমা আক্রান্ত আমাদের বিচুটি। সবাই তাহলে শুয়ে আছে। তাহলে বন্ধুরা সবাইকে আমরা টাটা করছি, আবার কালকে আসছি এই একই পজিশনে দেখবেন কালকেরও, কারণ এরা এখন লাফালাফি খেলাখেলি কিছুই করে না, যেটুকুনি করে লেবু করে, বাকিরা সবই আরাম চিৎপটাং ফেলে শুয়ে থাকে। কি করবে বলুন, এরা গায়ে যে এত লোম না, গরমে প্রচন্ড কষ্ট হয়। কিন্তু বেচারা সিঁড়িতে শুয়ে থাকে আমি মর্ম বুঝলাম না, ফ্যান চলে যেখানে সেখানে এরা শোয় না, যেখানে ফ্যান চলে সেখানে মানুষ শোয়, সেখানে শোয় না। এরা এই সিঁড়িটাই ভালোবাসে, সিঁড়িতে মানে এয়ার কন্ডিশন লাগানো আছে হয়তো। এই সিঁড়িতে শুয়ে কেন? মা তো শোয় না। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, খেল, খেল, দেখি একটু লাফালাফি কর, কর লাফালাফি কর। এই দেখুন, এই বলতে না বলতেই লাফালাফি করতে শুরু করে দিয়েছে। আমার বাচ্চারা কত ইন্টেলিজেন্ট। হ্যাঁ ওই দেখুন, ওই দেখুন, এটা কি খেলা জানি না, এটা মনে হয় লং জাম্প। এখন লং জাম্প দিচ্ছেন আমাদের পামসু। পামসু তুমি লং জাম্প দিচ্ছ, তোমার দাদার উপর লং জাম্প হচ্ছে। এসো আসো কালি আসো। আর এই দেখুন মা যশোদা বসে আছে বাচ্চাকে ছেড়ে রেখে দিয়ে, বাচ্চা নিজের মতন ঘুরে যাচ্ছে। এই তুমি ওর দিকে তাকিয়ে বসে আছো, মারপিট করলে করো, না হলে আমি বন্ধ করছি। বন্ধুরা কতক্ষণ তোমাদের ভিডিও এরকম ভাবে দেখবে স্ট্যাচু হয়ে বসে থাকা? এই বাচ্চারা, এই বাচ্চা পামসু, এই যে দু চোখ বসে আছে। তুমি কি করছো? অ্যাক্টিং করবে কিছু? করবে কিছু? ওর কোনো ইচ্ছা নেই, ও একটু শান্তপ্রিয় মেয়ে আমার, ও কারোর সঙ্গে লাগে না, কিছু করে না, ও নিজের মতন থাকে। হ্যাঁ তুমি কিছু করবে মা? চলো তাহলে। ওই দেখুন ওই খেলা হচ্ছে, ওই দুই ভাই বোনে মারামারি করছে। দেখুন বন্ধুরা, দুই ভাই বোনে করছে মারামারি। বোমা তুমি যেও না মারামারির চোটে, তোমাকে আবার আহত করে দিতে পারে।
Oh my god.
এই তোমার এই ঝি কি বলবো ওকে, ওই যে ঝাউবন লেস ছড়াও। দেখুন বন্ধুরা মারামারি করছে কিরকম, এই গরমে মারামারি করতে ইচ্ছা করছে। এই দেখ ঝগড়াটে দুই ভাই বোনে ঝগড়া করছে, ও ওকে লাথি মারছে, ও হাত ধরে মুখ ধরেছে। এই এদিকে দেখুন দেখুন দেখুন, এই হলো আমার বাচ্চারা। ভিডিও শেষ করবো সেই মুহূর্তে শুরু করে। তো বন্ধুরা যদি ভালো লাগে আমার এই বাচ্চাদের বদমাইশি, দেখুন আমাকে ক্যামেরা নিয়ে ছুটতে হচ্ছে, আবার এদিকে চলে এসেছে মারামারি করতে। দেখুন কি মারামারি হচ্ছে এটা। এই মারামারি করছিস কেন তুই? এই দেখুন দুই বোন ভাই বোনে মারামারি করছে, ভাইটা কিছু পারে না, একটা ঢ্যাঁড়স, আর এটা হলো ভেন্ডি, একই দুজনেই একই। আবার ওকে শুকছিস কেন? ও তো যশোদা মা চুপচাপ বসে আছে, দেবে যখন ঘা দেবে তখন বুঝবি ক্যাঁ ক্যাঁ করবি। এই বাচ্চা তুমি কেন মারামারি করছো বলো তো? হ্যাঁ গরমের মধ্যে চুপচাপ শুয়ে থাকতে পারছো না? এই তুমি ওর দিকে তাকিয়ে আছো কেন? এই তোমার মতন তুমি থাকো, ওর মতন তো ও থাকুক। চলুন বন্ধুরা আমরাও চলে যাই, tata, bye bye, good night, take care.